সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
আসামির অবস্থান নিয়ে ভারত বাংলাদেশ পাল্টাপাল্টি বক্তব্য, ইনকিলাব মঞ্চের মার্চ ফর ইনসাফ। এদিকে তারেক রহমানের সঙ্গে শীর্ষ ব্যবসায়ী নেতাদের সাক্ষাৎ। অপরদিকে ভারতে খেলবে না বাংলাদেশ, আনুষ্ঠানিক বিবৃতিতে যা জানাল বিসিবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন দেখতে চাইলে কমেন্টসে লিখে জানান বাংলাদেশের শান্তি চাই। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। আসামির অবস্থান নিয়ে ভারত বাংলাদেশ পাল্টাপাল্টি বক্তব্য, ইনকিলাব মঞ্চের মার্চ ফর ইনসাফ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি হত্যাকাণ্ডের দুই অভিযুক্ত হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছে। সম্প্রতি বাংলাদেশের পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম এমন দাবি করেছিলেন, কিন্তু ভারত বলছে ভিন্ন কথা। ইতোমধ্যেই তার বক্তব্যের প্রতিবাদ জানিয়ে গণমাধ্যমে কথা বলেছে মেঘালয় পুলিশ। এরপরেও একই দাবি করলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বাংলাদেশের গণমাধ্যমে ডিএমপির উদ্ধৃতি দিয়ে বলা হয়েছিল, ওসমান হাদি হত্যার দুই অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ এবং আলমগীর শেখ ময়মনসিংহ জেলার হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে এবং বর্তমানে ভারতে অবস্থান করছে। গতকাল শনিবার তিন জানুয়ারি এমন বক্তব্যের সপক্ষে কথা বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেছেন, শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার নিয়ে তাড়াহুড়ো করার কোনো সুযোগ নেই। তিনি জানান, ইন্টারোগেশন থেকে আমরা কিছু ইঙ্গিত পেয়েছি যে তারা, অর্থাৎ মূল সন্দেহভাজনরা, সম্ভবত সীমান্ত পার হয়ে গেছে। অবশ্যই আমরা তাদের ফেরত আনার চেষ্টা করছি। শনিবার দুপুরে মুন্সীগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলায় কর্মরত বিভিন্ন সরকারি দপ্তরের প্রধানদের সাথে এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। হাদি হত্যা মামলার আসামিদের অবস্থান সম্পর্কে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এখনও শতভাগ নিশ্চিতভাবে আমরা বলতে পারছি না। অন্তত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাকে এখনও নিশ্চিত করে বলা হয়নি যে জড়িতরা নির্দিষ্ট কোনো জায়গায় অবস্থান করছেন। যদি আমরা খুব সুনির্দিষ্ট কোনো অবস্থান শনাক্ত করতে পারি, তাহলে ভারতকে বলতে পারব যে অমুক জায়গায় তিনি আছেন, তাকে ধরে আমাদের হস্তান্তর করা হোক। তিনি আরও বলেন, ভারতের সঙ্গে আমাদের যোগাযোগ বজায় রয়েছে, দেখা যাক এ ব্যাপারে আমরা কতটা অগ্রগতি করতে পারি। তবে মেঘালয় পুলিশের এক শীর্ষ কর্মকর্তা বাংলাদেশের এমন দাবি প্রত্যাখ্যান করেছেন। বাংলাদেশের এই দাবিকে মেঘালয় পুলিশের পক্ষ থেকে অসত্য এবং সম্পূর্ণ মিথ্যা বলে অভিহিত করা হয়েছে। পুলিশ কর্মকর্তা দাবি করেছেন যে বাংলাদেশ পুলিশের কাছ থেকে কোনো আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক যোগাযোগ করা হয়নি। পুলিশ সংস্থাকে জানানো হয়েছে, অভিযুক্তদের কাউকে গারো পাহাড়ে খুঁজে পাওয়া যায়নি এবং কাউকে গ্রেপ্তার করা হয়নি। মেঘালয় পুলিশ এই দাবিগুলিকে সরাসরি খারিজ করে দিয়ে বলেছে যে পট্টি এবং সামি নামে স্থানীয় দুইজন অভিযুক্তকে সীমান্ত অতিক্রম বা ভূমিকার সমর্থনে কোনো গোয়েন্দা তথ্য বা অপারেশনাল প্রমাণ পাওয়া যায়নি।
এর আগে রবিবার আঠাশ ডিসেম্বর রাজধানীর শাহবাগে ইনকিলাব মঞ্চের অবস্থান কর্মসূচিতে গিয়ে Dhaka metropolitan police commissioner Sheikh Mohammad Sajjad Ali বলেন, শহীদ শরীফ ওসমান হাদি হত্যার চার্জশিট আগামী সাত জানুয়ারির মধ্যে আদালতে পেশ করা হবে। ডিএমপি কমিশনার বলেন, শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন করা হবে, যারা খুনের পিছনে আছে তাদের সবার নাম ও ঠিকানা উন্মোচিত করে দেব। তিনি বলেন, হত্যাকাণ্ডের তদন্ত চলছে। সরকার police, border guard Bangladesh, RAB সহ সব গোয়েন্দা সংস্থাকে ঘটনার পিছনে কারা জড়িত তা উদ্ঘাটনের দায়িত্ব দিয়েছে। ইতোমধ্যেই তদন্তে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। একই দিন হাদি হত্যা মামলার তদন্তের অগ্রগতি নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে ডিএমপির অতিরিক্ত কমিশনার এস এন নজরুল ইসলাম বলেন, সরকার ইতোমধ্যে দ্রুত বিচার ট্রাইব্যুনালে মামলাটি নিষ্পত্তি করার ঘোষণা দিয়েছে। সেই লক্ষ্যে আমরা কাজ করছি। এই জঘন্য ঘটনার ন্যায় বিচার নিশ্চিত করতে আমাদের ও রাষ্ট্রের পক্ষ থেকে সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রয়েছে। হাদি বিচার দাবিতে ঢাকার ছয় পয়েন্টে অবস্থানের ঘোষণা। জুলাই অভ্যুত্থানের নেতা শরীফ ওসমান হাদি হত্যার বিচার দাবিতে মার্চ ফর ইনসাফ কর্মসূচি করছে ইনকিলাব মঞ্চ। শনিবার থেকে নতুন এই কর্মসূচি শুরু হয়েছে। রবিবার চার জানুয়ারি কর্মসূচির দ্বিতীয় দিনে ঢাকার ছয় স্পটে বা জায়গায় অবস্থান নেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। সেগুলো হল শাহবাগ, ধানমন্ডি, পল্লবী, মিরপুর দশ, উত্তরা এবং মোহাম্মদপুর। এতে উল্লেখ করা হয়, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অগ্রসেনানী ইনসাফের বাংলাদেশ গড়ার রূপকার শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচারসহ ইনকিলাব মঞ্চ ঘোষিত চার দাবি আদায়ের লক্ষ্যে মার্চ ফর ইনসাফ কর্মসূচি রবিবার দুপুরে শুরু হয়। এদিন ঢাকার শাহবাগ, মোহাম্মদপুর, ধানমন্ডি, মিরপুর দশ, পল্লবী ও উত্তরায় অবস্থান কর্মসূচি পালনকালে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে দফায় দফায় সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। ইনকিলাব মঞ্চের চার দাবি হল খুনি, খুনের পরিকল্পনাকারী, খুনের সহায়তাকারী, পলায়নে সহযোগী, আশ্রয়দাতা সহ পুরো খুনি চক্রের আগামী চব্বিশ দিনের মধ্যে বিচারকার্য সম্পন্ন করা, ভারতীয় অবস্থানরত সব বাংলাদেশির ওয়ার্ক পারমিট বাতিল করা, ভারত তার অভ্যন্তরে আশ্রয় নেওয়া সব খুনিকে ফেরত দিতে অস্বীকৃতি জানালে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করা এবং সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাপটি মেরে লুকিয়ে থাকা ফ্যাসিস্টের দোসরদের চিহ্নিত করে গ্রেপ্তার এবং বিচারের মুখোমুখি করা। উল্লেখ্য, গত বারো ডিসেম্বর জুম্মার নামাজের পর গণসংযোগ শেষে ফেরার পথে রাজধানীর বিজয়নগরে বক্স কালভার্ট সড়কে চলন্ত রিকশায় থাকা ওসমান হাদিকে গুলি করে সন্ত্রাসীরা। এরপর উন্নত চিকিৎসার জন্য ওসমান হাদিকে সিঙ্গাপুরে পাঠিয়েছিল অন্তর্বর্তী সরকার, তবে তাকে বাঁচানো যায়নি। গত আঠারো ডিসেম্বর সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। উনিশ ডিসেম্বর তার মরদেহ দেশে আনা হয়। বিশ ডিসেম্বর মানিক মিয়া অ্যাভিনিউতে লাখো মানুষের অংশগ্রহণে হাদির জানাজা হয়। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে তাকে শায়িত করা হয়।
এদিকে তারেক রহমানের সঙ্গে শীর্ষ ব্যবসায়ী নেতাদের সাক্ষাৎ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেশের শীর্ষ ব্যবসায়ী নেতারা সৌজন্য সাক্ষাৎ করেছেন। রবিবার চার জানুয়ারি সন্ধ্যা সাতটায় গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য নিশ্চিত করেছেন। এই সময় উপস্থিত ছিলেন মীর নাসির হোসেন, সাবেক প্রসাধক এফবিসিসিআই, আনোয়ারুল আলম চৌধুরী, প্রসাধক বিসিআই, মোহাম্মদ হাতেম, প্রসাধক বিকেএমএ, মতিন চৌধুরী, সাবেক প্রসাধক বিটিএমএ, কামরান টি রহমান, প্রসাধক এমসিসিআই, মইনুল ইসলাম স্বপন, প্রসাধক বিএসএমএ, আব্দুল হাই সরকার, প্রসাধক ব্যাবি, সিমিন রহমান, নির্বাহী সদস্য আইসিসি বাংলাদেশ এবং সিইও ট্রান্সকম গ্রুপ, মতিউর রহমান, চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক উত্তরা মোটরস, আমিরুল হক, ব্যবস্থাপনা পরিচালক সিকম গ্রুপ, ফজলুল হক, সাবেক প্রসাধক BKMEA, Preeti Chakraborty, senior vice president B C I, A K Azad, সাবেক প্রসাধক এফবিসিসিআই, আজিজুল ফাইসার টিটু, পার্টেক্স গ্রুপ, জাহাঙ্গীর আলম, প্রসাধক স্টিল মিল সমিতি, মাহবুবুর রহমান, প্রসাধক আইসিসি বাংলাদেশ, মাহমুদ হাসান খান, প্রসাধক বিজিএমইএ, শৌকত আজিজ রাসেল, প্রসাধক বিটিএমএ, তাসকিন আহমেদ, প্রসাধক ডিসিসিআই, শাহরিয়ার, প্রসাধক বিজিএপিএমই, আব্দুল মুক্তাদির, প্রসাধক বিএপিআই, তপন চৌধুরী, ব্যবস্থাপনা পরিচালক স্কোয়ার গ্রুপ, মোস্তাফা কামাল, চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক মেঘনা group of industries, Ahsan Khan Chowdhury, chairman এবং সিইও প্রাণ আরএফএল গ্রুপ, আলী হোসেন আকবর আলী, প্রসাধক বিএসআরএম, কুতুবুদ্দিন আহমেদ, সাবেক প্রসাধক বিজিএমইএ, ফজলি শামীম এহসান, প্রসাধক বাংলাদেশ এমপ্লয়ার্স ফেডারেশন, নাহিদ কাবির, সাবেক প্রসাধক এমসিসিআই এবং শরীফ জাহির, চেয়ারম্যান ইউসিবিএল। এছাড়াও বিএনপির স্থায়ী কমিটি সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী উপস্থিত ছিলেন। অপরদিকে ভারতে খেলবে না বাংলাদেশ, আনুষ্ঠানিক বিবৃতিতে যা জানাল বিসিবি। নিরাপত্তা শঙ্কায় মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেয় কলকাতা। এই ঘটনায় প্রশ্ন ওঠে, একজন ক্রিকেটারের নিরাপত্তা নিশ্চিত না করতে পারলে পুরো বাংলাদেশ দলের নিরাপত্তা কেমন দেবে ভারত? সেই প্রেক্ষাপটে আইসিসিতে চিঠি দেওয়ার কথা ভাবছিল বিসিবি। শুরুর দিকে ভেন্যু পরিবর্তনের দাবি না থাকলেও অন্তর্বর্তীকালীন সরকারের হস্তক্ষেপে অবস্থান বদলায় বোর্ড। শেষ পর্যন্ত বাংলাদেশের ম্যাচগুলোর ভেন্যু ভারত থেকে সরিয়ে নেওয়ার আবেদন জানায় বিসিবি। পাশাপাশি টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে বাংলাদেশ দলকে ভারতে না পাঠানোর সিদ্ধান্তও নেওয়া হয়েছিল। দুপুর থেকেই অনেকটা অনানুষ্ঠানিকভাবেই এমনটা নিশ্চিত করেছিলেন একাধিক বোর্ড পরিচালক। এবার আনুষ্ঠানিকভাবেই আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ ম্যাচ খেলতে ভারতে না যাওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিল বিসিবি। এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে দেশের ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা।
বিজ্ঞপ্তিতে বিসিবি জানিয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদের একটি জরুরি সভা আজ বিকেলে অনুষ্ঠিত হয়। সভায় ভারত এবং শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবার যাচ্ছে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ দুই সংক্রান্ত সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়। পর্ষদ গত চব্বিশ ঘণ্টার মধ্যে ঘটে যাওয়া বিভিন্ন বিষয়গুলি বিস্তারিতভাবে পর্যালোচনা করে এবং ভারতে অনুষ্ঠিত হওয়া ম্যাচগুলিতে বাংলাদেশের জাতীয় দলের অংশগ্রহণ ঘিরে সৃষ্ট সামগ্রিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে। বর্তমান পরিস্থিতির পূর্ণাঙ্গ মূল্যায়ন, ভারতে বাংলাদেশ দলের নিরাপত্তা এবং সুরক্ষা নিয়ে বাড়তে থাকা উদ্বেগ বিবেচনায় নিয়ে পরিচালনা পর্ষদ সিদ্ধান্ত নিয়েছে যে বর্তমান অবস্থায় বাংলাদেশ জাতীয় দল টুর্নামেন্টে অংশগ্রহণ নিতে ভারতে ভ্রমণ করবে না। এই সিদ্ধান্তের প্রেক্ষিতে টুর্নামেন্টের কর্তৃপক্ষ হিসেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলকে অনুরোধ জানিয়েছে যে বাংলাদেশের সব ম্যাচ যেন ভারতের বাইরে কোনো ভেন্যুতে স্থানান্তর করার বিষয়টি বিবেচনা করা হয়। পর্ষদের বিশ্বাস, এই পদক্ষেপটি বাংলাদেশের খেলোয়াড়, দলীয় কর্মকর্তা, বোর্ড সদস্য এবং অন্যান্য সংশ্লিষ্ট সকলের নিরাপত্তা এবং কল্যাণ নিশ্চিত করতে এবং দলকে একটি নিরাপদ এবং উপযুক্ত পরিবেশে টুর্নামেন্টে অংশগ্রহণের সুযোগ দিতে অত্যন্ত জরুরি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আশা করছে, আইসিসি পরিস্থিতিটি যথাযথভাবে অনুধাবন করবে এবং এ বিষয়ে দ্রুত সিদ্ধান্ত জানাবে। উল্লেখ্য, আগামী সাত ফেব্রুয়ারি থেকে আট মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ। এই আসরে বাংলাদেশ পড়েছে সি গ্রুপে, যেখানে তাদের প্রতিপক্ষ প্রাক্তন দুই বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের পাশাপাশি নেপাল এবং ইটালি। পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী আগামী সাত ফেব্রুয়ারি কলকাতার ঐতিহ্যবাহী ইডেন গার্ডেনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বিশ্বকাপ অভিযান শুরু করার কথা বাংলাদেশের।